হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আমাদের হাওর। আর আমাদের হাওরটা কিন্তু ডুবে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর হাওর, অনেক বড় হাওর। আর এই হাওরের নাম হচ্ছে খালিয়া গুটার হাওর। আর এদিকে কিন্তু মানুষ কিন্তু মাছ মারতেছে, আর দেখলেও খুব সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এই সড়ক, এটা কিন্তু খাইমাতে গেছে মধুপুর দলুয়া। আর এইদিকে এইদিকে দেখতে পাচ্ছেন খোলা, এইগুলা কিন্তু ডুবে যাবে কিছুদিন পর। আর এই যে আমাদের খাইমা বাজার, আর এইদিকে কিন্তু চলতেছে খেলা খাইমা বনাম নূরপুর। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, জুম করলে কিন্তু দেখা যাক কি বাসে কিনা, তো ভালোই দেখা যাচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে বলে দেবেন ভিডিওটা কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন।